এরা হলো সেই হতো যারা দুনিয়াতে মানুষকে নসিহত করত কিন্তু নিজেরা আমল করত না যারা মানুষকে অনেক ভালো ভালো কথা বলতো কিন্তু সে ভালো কথার উপর আমল করত না যে বক্তা যে আলোচক যে ওয়াইজ যে লম্বা লম্বা লেকচার দেনেওয়ালা যে হুজুর অনেক ভালো ভালো কথা বলতো কিন্তু নিজে অমল করত না তাদের শাস্তি হচ্ছে নবী করিম সাল্লা সাল্লামের দৃশ্য দেখে তিনি বুঝতে পারলেন যে তার উন্নতের মধ্যে মানব জাতির মধ্যে যারা মানুষকে সৎ কাজের আদেশ দেয় অসৎকাজের বাধা প্রদান করে অনেক ভালো ভালো কথা বলে অথচ সে কথা অনুযায়ী আমল করে না এই হতভাগা এই কপাল পড়া এই খারাপ মানুষগুলোর জন্য শাস্তি নবী করিম সাল্লাহামকে জাহান নামের আরো একটি দৃশ্য দেখানো হয়েছে তিনি দেখতে পেলেন যে কিছু মানুষ খুব নোংরা আবর্জনা ময়লা এই জাতীয় জিনিসগুলো খাচ্ছে এই খাওয়া কোনো সুখকর খাওয়া নয় এই খাওয়া কোন তৃপ্তিদায়ক খাওয়া নয় এটা শাস্তিমূলক খাওয়া এটা স্বয়ংক্রিয় খাওয়া খেতে বাধ্য হচ্ছে তারা এবং তাদের কষ্ট হচ্ছে যন্ত্রণা হচ্ছে আজাব নবী সাল্লা সাল্লাম জিজ্ঞাসা করলেন এর শাস্তি কেন হচ্ছে তখন জিবরিল বললেন কে আল্লাহ রসুল এরা দুনিয়াতে গিবক স্বীকার করতো মানুষের পেছনে তাদের লাগালাগি করতো মানুষের পেছনে শত্রুতা করত সমালোচনা করত হয়তো কেউ চায়ের দোকানে বসে কেউ হয়তো বাড়িতে এক মহিলা আরেক মহিলার পেছনে হয়তো এক দোকানদার অন্য দোকানের পেছনে হয়তো একজন আলেম আরেক আলেমের পেছনে এক মানুষ অন্য মানুষের পেছনে ষড়যন্ত্র করত দোষ চর্চা করত গিবক করত তাদেরকে নোংরা খাদ্য খেতে বাধ্য করা হচ্ছে এটা তাদের পরণ এবং করুণ শাস্তি ঠিক একই ভাবে নবী সাল্লামকে দেখানো হলো যে কিছু মানুষ রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে তাদেরকে নিক্ষেপ করা হচ্ছে এবং তারা ওই শাস্তির মধ্যে জিজ্ঞাসা করা হলো এই জবাব এলো এরা দুনিয়াতে সুদের কারবারের সাথে জড়িয়ে থাকত তারা ব্যবসা বাণিজ্যকে বড় করার জন্য দুনিয়াতে একটু ভালো থাকার জন্য সুদের সাথে জড়িয়েছে যার কারণে তাদের এরকম শাস্তি নবী করিম সাল্লামকে জাহান্নামের এরকম বিশেষ কিছু শাস্তির দৃশ্য আল্লাহবুল্লা আলমিন দেখালেন জান্নাতের একটা বিশেষ বিশেষ চিত্রের কথা তার খালিছে উঠে এসেছে জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রিলের মাধ্যমে জান্নাতের কিছু দৃশ্য দেখিয়েছেন এর মধ্যে জান্নাতে জান্নাতে মিশক আম্বরের মাটি যে মাটির সবটুকুই মিশক আম্বর দিয়েই তৈরি পুরো মাটিটাই মিশক আম্বরের মাটি এটা আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন এবং দেখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে মনিমুক্তা দিয়ে তৈরি করা গম্বুজ জান্নাতের আরো বহু জিনিস আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন এর মধ্যে একটা বিশেষ ঘটনা নবী আলাাল্লাম পরবর্তীতে বলেছেন বেলাল বেলাল তিনি বললেন আমি জান্নাতে গিয়ে তোমার পায়ের আওয়াজ তুমি জুতা পরে যখন হাঁটো কেমন আওয়াজ হয় আমি জানি পরিচিত মানুষ যারা একান্ত কাছের মানুষের পায়ের হাঁটার আওয়াজ কেমন হয় সেটা মুখস্থ হয়ে যায় মানুষের নবী সাল্লাম বলেছেন বেলাল আমি জান্নাতে আমি দেখেছি যে আমার আগে আগে তুমি হাঁটছো এরকম মনে হচ্ছিল এবং তোমার পায়ের জুতার আওয়াজ আমি শুনতে পেলাম বেলাল আমাকে বলো তুমি কি আমল করো বিল আল্লাহ বলুন হেলদারসুল আমার তো এরকম বিশেষ কোনো আমল নাই আপনি যা বাতান সেগুলাই তো আমি খুব গুরুত্বের সাথে বিশেষ গুরুত্বের সাথে স্পেশাল কোনো আমল করি সেরকম আহামরি এরকম কোনো বিশেষ আমল তো নাই তবে একটা আমল আমার আছে সেটা হলো রাসূল দিন এবং রাত যখনই আমি অজু করি যখনই আমি অজু করি উজু করার পর আমি দুই কাত নামাজ পড়ি তাহেতুল উজু করি এটা আমি কখনো ছাড়ি না নবী করিম সাল্লামের আর বুঝতে বাকি ছিল না তার বিশেষ স্পেশাল আমল যেটা হয়তো আমরা অনেকে আজকাল করি না বিশেষ করে আমাদের সমাজ থেকে তাহিয়াতুল উজু নামাজ বিলুপ্ত হয়ে গেছে এই শূন্যতা আজ হারিয়ে গেছে আমরা উজু করার পর দুই একাত নামাজ পড়ার বিষয়ে মানুষ অভ্যস্ত না তাহিয়াতুল উজু তো পড়ার কথা তাহিয়াতুল মসজিদও আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে মানুষ মসজিদে চলে যায় ধাপ করে বসে যায় অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদা দাখালা আহাদুকুমুল মসজিদা তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে

যে যতবার আপনি করবেন করার পর কথাবার্তা অন্যান্য কাজকাম করার আগে উঁজু করার পর দ্রুততার সাথে আপনি কেবলামুখী হয়ে দুই দূরেকাত নামাজ পড়ে ফেলবেন এটা উজুর সম্মানে এটাকে তেহেতুল উজু বলা হয় বেলা সাল্লাম এই আমূলটির কারণে নবিস্লাম তার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছেন এই আমূর